নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি। ধনুরাশি, পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দিতে পারে, পার্টনার কোনো গুড নিউজ দিতে, তার কেরিয়ার রিলেটেড বা ফ্যামিলির কোনো গুড নিউজ দিতে পারে, কোনো বড় কাজে সাকসেস আপনি পেতেন বা আপনার পার্টনার কোনো বড় কাজে সাকসেস পেতে পারে। আপনার অনেকদিন ধরে আপনার নিজে ভাবছেন আপনার কাজের জায়গায় কোনো ভালো পদ প্রমোশন বা ইনক্রিমেন্ট বা কোনো কাজের রিকমেন্ডেশন বা আপনার কোনো নতুন প্রজেক্ট দেওয়া, সেরকম কোনো গুড নিউজ এই সপ্তাহে কিন্তু আপনি পেতে পারেন, যেটা অনেকদিন আপনি এক্সপেক্ট করছিলেন এমন কোনো গুড নিউজ এই সপ্তাহে আপনি পেতে পারেন। কোনো ডিল আপনার কনফার্ম হবে, কিন্তু এসব হতে হতে আপনার কিন্তু চালানো কাটবে এবং কোনো সরকারি খরচ কিন্তু ফ্রেন্ডের সাথে বা কোনো গেস্টের সাথে আপনি ঘুরতে যাবেন এবং তীর্থে যাবেন এবং আপনার যে ঘুরতে ব্যাপারে কিন্তু কোনো প্ল্যান ছাড়াই আপনি ঘুরতে যাবেন, হয়তো প্ল্যান থাকবে না তাও আপনি ঘুরতে চলে গেলেন হয়তো। পার্টনার সাথে রিলেশন আগের চেয়ে ভালো হবে, আপনাকে পার্টনার কোনো গুড অ্যাডভাইস দেবে এবং আপনার সাথে যথেষ্ট সাথ দেবে। আপনি যে কোনো প্রবলেমে থাকেন সেই প্রবলেম আপনার কীভাবে রেকটিফাই বা কীভাবে সেখান থেকে আপনি উতরানো যায় আপনার সেই সাপোর্ট দেবে, অর্থাৎ আপনার সেই যত সম্পর্ক ভালো হবে পার্টনারের। আপনার প্রাপ্তিযোগ আছে, পরিচিত কোনো ব্যক্তিতে আপনার লাভবান হবেন, কোনো অর্থ আসবে, এলআইসি, মিউচুয়াল ফান্ড, শেয়ার এসবতে আপনি লাভবান হবেন। কোনো ডিল আপনার কনফার্ম, কিন্তু ইনকাম যিনি হবে খরচ কিন্তু আপনার বাড়বে।